তাদের এইত্রী জানা যান সমস্ত কাজগুলো সম্পন্ন করার জন্য কোয়ার্ডিনেট করার জন্য তারা আমাকে জানিয়ে জানিয়েছিলেন ক্যাবিনেট থেকে সেখানে আলোচনা হয়েছে পরেই আপনারা সেগুলো জানতে পারবেন তাদের প্রেস সেক্রেটারি আপনাদেরকে জানাবে আর প্রধান উপদেষ্টা তিনি ওরাই একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন আপনারা তাদের কাছ থেকেই সব কিছু জানতে পারবেন যেহেতু তাদের মিটিং তারাই যাওয়া হয় সেটাই ভালো হবে আমাদের বিষয়গুলো আমরা আপনাদেরকে সরকার জানিয়েছি আর আমাদের সাড়ে বারোটার সময় আমাদের স্ট্যান্ডিং কাউন্সিল একটা মিটিং আছে বিএনপির সেই মিটিং আমাদের সমস্ত সিদ্ধান্ত করে আমরা আপনাদেরকে আবারও জানাবো টাইম টাইম জানতে থাকবো সেক্ষেত্রে আপনাদের কাছে আমরা সর্বাত্মক সহযোগিতা আপনারা সবাই দেশবাসী দেওয়ার জন্য